এই যে দেখুন ভণ্ডগুরু প্রিয়ানন্দনের কীর্তি, মানুষকে ঠকিয়ে কিভাবে টাকা উল্লোটপাট করছে। এই যে দেখুন আসছে, এই যে আসছে। অবিলম্বে।
আরে দাঁড়াও দাঁড়াও, পুরোটা দেখাবো, এইটুকু দেখেই কেউ সরে যেও না। আর এটা খানিক মঙ্গলাকেও বলবো, মঙ্গলা একটু তোমার মাথাও ঢুকিয়ে নাও, তোমারও দিন শেষ হতে চলেছে। ত্রিশূল দিয়ে ক্যান্সার ভালো হয়ে যায়। হুম, আর এইদিকে শিবধামের বাবা, ওরে আমার টুরুলা, কি ডান্স কি ডান্স, তাদের কেচ্ছাগুলো যদি তোমরা একটু না দেখো কি করে হবে। এইটা ধৃতরাষ্ট্রদার চ্যানেলেই দিয়েছিল, আমি সেখান থেকেই নিয়ে এসেছি, তোমাদের সামনে প্রেজেন্ট করবো বলে। পুরোটা দেখে নাও, তারপরে আমি আসছি।
এই যে দেখুন ভণ্ডগুরু প্রিয়ানন্দনের কীর্তি, মানুষকে ঠকিয়ে কিভাবে টাকা উল্লোটপাট করছে। এই যে দেখুন আসছে, এই যে আসছে। অবিলম্বে গ্রেফতার করতে হবে, অবিলম্বে ভণ্ডগুরু প্রিয়ানন্দনকে গ্রেফতার করতে হবে, অবিলম্বে ভণ্ডগুরু প্রিয়ানন্দনকে গ্রেফতার করতে হবে।
নষ্ট করে ফেলেছে। এইসব দিয়ে মানুষের লাইফ নষ্ট করছে, এইসব দিয়ে মানুষ জল তেল দিয়ে, এইসব জল তেল।
ঠিক আছে,
ক্যামেরা করো, কখন করবে?
বয়স হয়ে গেছে, সেই ভূতমুক্তি কেন্দ্রের একজন সেবায়িত ছিলেন, সেই সেবায়িতের স্ত্রীর হাত ধরে কি নাচ দেখুন, কি নাচন কোদন দেখুন। আপনারা তো ওখানে গিয়ে টাকা ছড়াচ্ছেন, টাকা দিচ্ছেন আর ভূতমুক্তি কেন্দ্র প্রচার করছেন। দেখুন আগে এই দেখুন কিভাবে নাচছে বুড়ো হাত ধরে।
এ বাবা, ক্যামেরা করো, কখন করবে?
বয়স হয়ে গেছে, সেই ভূতমুক্তি কেন্দ্রের একজন সেবায়িত ছিলেন, সেই সেবায়িতের স্ত্রীর হাত ধরে কি নাচ দেখুন, কি নাচন কোদন দেখুন। আপনারা তো ওখানে গিয়ে টাকা ছড়াচ্ছেন, টাকা দিচ্ছেন আর ভূতমুক্তি কেন্দ্র প্রচার করছেন। দেখুন আগে এই দেখুন কিভাবে নাচছে বুড়ো হাত ধরে।
কি বন্ধুরা, পুরোটা দেখে নিয়েছো আশা করি। এই যে শিবধামের বাবা কতটা চিটিং বা জোচ্চোর, এর কাছে যেই যাবে তার পেটেই শিকড় আছে, লতা জন্মিয়ে গেছে, অনেক কিছুই হয়ে যায়, ঠিক আছে। এতদিন বুজরুকি করে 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 এই আবারও জেলের ভাত খেয়ে আবারও শুরু করে দিয়েছে। এর দিন কিন্তু আবারও এরকমই হতে চলেছে অতি শিগগিরই। মেয়েদেরকে চুমু খায়, ভালো ভালো মেয়েদেরকে দেখে ওর খুব একদম একটা জিনিস টস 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 করে, মানে একদম লাথি মেরে ফাটিয়ে দিই। একটা রেপিস্ট বাবা, ঠিক আছে, শিবধামের, ভোলেনাথের শিবধামের যে বাবা, বাবা বাবা করে, ওটা হলো রেপিস্ট, রেপিস্ট বাবা, ঠিক আছে। তো মঙ্গলা, তোর এই দিন কিন্তু তোরও আসতে চলেছে অতি শিগগিরই, তোরও এইভাবেই এইভাবেই সবার সামনে করব। তুই কতটা চিটিং বা জোচ্চোর, জাস্ট ওয়েট কর, টাইম দিনক্ষণ। ওই যে তুই যেমন বলেছিস কৃষ্ণ কালীমার দিনক্ষণ ঠিক করে দিয়েছে মন্দির করার জন্য, ঠাকুর বলে দিয়েছে, কিন্তু তিলোত্তমার রেপ মানে কেসটা নিয়ে কারা করলো সেটা তুই আর বার করতে পারলি না। আমাদের দিকে আঙুলটা তুলছিস, বার কর বার কর। কেন রে? ভগবান তো তোর সাথে কথা বলে, ডেইলি এসে কথা বলে, ভগবানকে জিজ্ঞাসা করতে পারিস না তিলোত্তমার খুনিরা কারা? হ্যাঁ, বার করতে পারিস না ভগবানের কাছ থেকে কথা বলে? না, তুই তো টাকা চাইতে ব্যস্ত, ভগবান তোর সাথে এসে কথা বলে। ও মাই গড, তুই মরতে কি করছিস? হ্যাঁ, তুই মরতে কি করছিস? তুই ভগবানের কাছে চলে যা, কাজে দেবে। তো যাই হোক বন্ধুরা, এই শিবধামের বাবাকে নিয়ে বলছি একটু। এই শিবধামের বাবা, তোমরা আবারও যারা এর ফাঁদে পা দিচ্ছ আবারও ফাঁসবে, আবারও তোমাদের ক্ষতি হবে, তাই তোমরা সাবধান হয়ে যাও, ঠিক আছে? এখনো সময় আছে, সাবধান হয়ে যাও। এ একটা নোংরা চরিত্রের মানে পুরুষ, রেপ পুরুষ, হ্যাঁ, এ রেপ করে, এ চোখে রেপ করে, চুমু খেয়ে রেপ করে, অনেক কিছু দিয়ে রেপ করে, ঠিক আছে? আর আমার মনে হয় এই কাজে তার স্ত্রীও যুক্ত আছে। এত কিছু জানার পরেও তার স্ত্রী কেন কিছু বলছে না? আমার তো মন পুরোপুরি বলছে এই কাজে স্ত্রীও যুক্ত আছে, স্ত্রীও করে অন্যদিকে আর এও করে অন্যদিকে, পুরো একদম বাজার রমরম গরম। এরা নাকি বাবা ভোলেনাথ পেয়েছে, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। এরা নাকি ভোলেনাথ পেয়েছে, কেউ কৃষ্ণ কালীমা পেয়েছে, কেউ শ্যামামা পেয়েছে, কেউ দক্ষিণা কালীমা পেয়েছে। ভগবান সস্তা, সাধনা না করেও ভগবান পেয়ে যাচ্ছে এরা। যুগ যুগ করে এত দিন ধরে, যুগ যুগ ধরে মানুষ সাধনা করছে, ভগবান পাচ্ছে না, এরা ভগবান পেয়ে যাচ্ছে, তাও আবার এরা রেপিস্ট। এক একটা নাম করা মানুষ, বুঝেছো তো, নাম করা ভগবান পেয়েছে। রাধে রাধে গোবিন্দ। আর এগুলো প্রতিবাদ তো আমরা করবই অবশ্যই, এগুলো আমরা থামবো না। সমাজটাকে তো পুরো শেষ করে দিয়েছে, এই দুর্নীতিতে ভর্তি করে দিয়েছে। আমি বুঝে পাই না কিছু পাবলিক আছে এগুলোকে কি করে বিশ্বাস করে, এটা তো বোঝা উচিত। সেসব পাবলিকদেরকে বলছি যারা অন্ধবিশ্বাস করো, এই যে জানোয়ার দুর্নীতি যারা করছে তাদেরকে এত বিশ্বাস করো, এটুকু ভাবো না। সৃষ্টিকর্তা যিনি শেষকর্তা তিনি, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না। তোমার কপালে বিধাতা যেটা লিখে রেখেছে সেটাই হবে। তুমি যেখানেই যাও না, তোমার যদি আজকে ভালোটা হয় ভালোটাই হবে, খারাপটা হয় খারাপটাই হবে। হ্যাঁ, অবশ্যই ভগবানের নাম করো, ভগবানকে ডাকো, নাম জপ করো, অবশ্যই কৃষ্ণ নাম করো, অবশ্যই তোমরা ভগবানকে ডাকো। ভগবান ছাড়া আমাদের গতি নাই, সেটা বাড়িতে বসে ডাকো, হরে কৃষ্ণ সারাদিন করো, যে যে ঠাকুরকে ভালোবাসে সেই ঠাকুরের নাম জপ করো, কিন্তু এইরকম দুর্নীতিকে কেন তোমরা সাপোর্ট করছো, কেন তোমরা বাড়তে দিচ্ছ? আজকে তোমাদের জন্য এই সমাজে আমাদের সনাতন ধর্মটা শেষ হতে চলেছে, বিশ্বাস করো। তোমরা হলো পুরো মানে কিছু কিছু শিক্ষিত মানুষগুলোকেও তো দেখি পুরো গাধা না গাধি আমি বুঝে পাই না, এদের পেটে কালি আছে তো, আমি এটাও ভাবি সত্যি। এই যে শিবধামের বাবা আবারও নোংরামো শুরু করে দিয়েছে, আবারও এর শিক্ষা নেই। একে কেন যে বাইরে রেখে দিয়েছে, একে সারা জীবন জেলের ভেতরেই রেখে দে। রেপিস্ট মাইন্ডের একটা জানোয়ার এই শিব ধামের বাবা বলে এর পা ধুয়ে জল খাচ্ছে লোকে। এই মঙ্গলাকে যেমন সবাই মা বলে পা ধোয়া জল খাচ্ছে, কিসের? যে ভগবানকে ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করে না, প্রাণ প্রতিষ্ঠা করে না, ঠাকুরকে চুমু খাচ্ছে, ঠাকুরকে মেন্স অবস্থায় পুজো দিচ্ছে, ঠাকুরের ঘটের ডাব পড়ে যাচ্ছে পায়ে, সেই ডাব তুলে দিচ্ছে, এটা ভগবান? পরশু ছিল শিবরাত্রি, সেই শিবরাত্রির যে শিবলিঙ্গটা বাইরে এটার উপরে রেখে দিয়েছে, বলছে এতেই জল ঢালো, যেভাবে রেখে দিয়েছে, এটা কি ভগবান পেয়েছে এরা? এরা কি মানুষ? আর এগুলোকে মানুষ, কিছু মানুষ সাপোর্ট করছে। তবে মঙ্গলা তোমার দিন চলে এসছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় গুরু বামদেব, জয় মা তারা। চলো ভিডিওটা বেশি বড় করছি না, আসছি নেক্সট ভিডিওতে। আজকে এই চ্যানেলে দুটো ভিডিও আসবে, চলো পরে ভিডিওতে দেখা হচ্ছে তখন। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.